শুভ নতুন শুভবর্ষে আগাম শুভেচ্ছা সকলকে আমার নমস্কার। এবার ইলিশ আমদানি একটু কম, তবে সবার ঘরে ঘরে ইলিশ মাছ পৌঁছবে এবার। যে ইলিশ মোটামুটি আমদানি আছে, সাইজও ভালো, মাছও ফ্রেশ। তবে এই আমদানিটা বেশি হইল হইলে হইছে না কেরে, একমাত্র বাংলাদেশ যে সরকারটা এবার একটু ভেজাল, ইউনিট সরকার। আগে তো আসি না আমরা, আমাদের মাছ এই দিনে আর কি ভালো মাছ আমরা দেশে দেশে রাজ্যে রাজ্যে দিত আর কি। হ্যাঁ, ইউনিট সরকার টাওয়ার পরে এটা আমরা বর্ডার লাইন টাইন একবারে সাংঘাতিক খারাপ। আপনার ব্যবসা বাণিজ্য একটু মাছের দিক দিয়ে একটু নরম হয়ে দিচ্ছে আর কি। মাছ দিলে দিব, না দিলে নাই, তারা ইচ্ছা, উগ্রবাদী সরকার এই আর কি, আর কিতা কমু। তবে ঘরে ঘরে সবার কাছে আমার অনুরোধ থাকবো, মাছ পাইবেন সবাই। এক কেজি দুইশো আড়াইশো ওজনের মাছ ষোলোশো টাকা রেট, এক কেজি দুইশো আড়াইশো ওজনের, আর এক কেজি একশো, এক কেজি পনেরোশো টাকা। আর ছোটো আছে এক হাজার টাকা থাকবো, ছোটো পাঁচশো ছয়শো ওজনের এক হাজার টাকা, সবাই যাতে নিতে পারে। নর্মাল রেট, নর্মাল রেট, এটার কোনো ইয়া নাই, নর্মাল রেট। অন্য দিনের তুলনা এবার বাড়াইছি না দাম, সীমিত ভিতরে থাকবো, সবাই যাতে ঘরে ঘরে পুষতে পারে ইলিশ মাছ।
মানে এটা কি নববর্ষের দিনও সেমই থাকবো?
সেমই থাকবো।
মানে বাংলাদেশ থেকে কি এখন আমদানি হয় না?
এখন কম, আমদানিটা কম দিতাছে না, চুরিদারি করে আই আর কি, মাঝা মাঝা আইয়ে, তার কারণে একটু ই আর কি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.